আনিস ভাই, এটা কি দেখাচ্ছেন?
ট্রে দেখাচ্ছে, ট্রে।
আনিস ভাই একটা ট্রে দেখাচ্ছেন, স্টিলের আকর্ষণীয় মডেল।
এটা তিনটা দিয়ে একটা সেট স্টিলের।
ট্রেগুলো দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
হুম,
অনেক সুন্দর, সম্পূর্ণ এসএসের।
দৃশ্য সুন্দর টিকুর সাথে তুলে
আনিস ভাই, এটার দাম কত?
একশো রিয়াল,
এটার দাম বর্তমান প্রাইস একশো রিয়াল। খুবই সুন্দর,
অনলি ওয়ান হান্ড্রেড রিয়াল।
তিন পিস পেয়ে যাবেন একসাথে।
হুম, তিনটা একটা সেট।
দোকান আসলে আনিস ভাইকে পাবেন। এই যে আনিস ভাই, ভিডিও দেখে আসলে আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে।
রেডি দেখছেন? তারপরে এনে আনেন, এনে তিন পিস, বুঝছেন? ওকে, হুম, Okay okay, very nice.
তিন পিস পেয়ে যাবেন, তিনটা সাইজের।